বন্ধুরা, তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই যে দেখো ভোগ আনা হয়েছে, আজকে হচ্ছে নবমী। তো আমি আগের ভিডিওগুলিতে বলেছিলাম যে আমরা পুজোর তিন দিন অন্ন ভোগ খেয়ে কাটিয়ে দিই। তো এখানে আছে চারটে ভোগ আর আরেকটা ভোগ ব্যাগের মধ্যে আছে। টোটাল পাঁচটা ভোগ আনা হয়েছে, লোকনাথ বাবার আশ্রম থেকে আনা হয়েছে আর আমাদের ক্লাব থেকেও আজকে অন্ন ভোগ দিয়েছে। তো পাঁচটা ভোগের মধ্যে দুইটা ভোগ আমার বোনের বাড়িতে দেওয়া হয়ে গেছে আর তিনটা ভোগ আমরা এখন খেয়ে নেব। তো আজকে আবার সোমবার, তো এমনিতেই আমাদের নিরামিষ, আর পুজো তিন দিন তো নিরামিষ খাই। আর অন্ন আজকে অন্ন ভোগই খাবো, আজকে বাইরে কিছুই খাবো না। তো এই যে দেখো অন্ন ভোগগুলি, আমার তো অন্নভোগ খেতে খুবই ভালো লাগে, আশা করি সবারই অন্নভোগ খেতে ভালো লাগে। আর এখন সেজে গুজে বেরিয়ে গেছি দুর্গাপুজো দেখতে। তো আজকে হচ্ছে মহানবমী। তো আজকে আমি একটু অন্যরূপ অন্যরকমভাবে সেজে নিলাম, কারণ অনেকেই বলে আমি নাকি একরকম মানে স্টাইলে চুল বাঁধি। তো আজকে একটু অন্যরকম ডিজাইনে চুল বেঁধে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই হেয়ার স্টাইলে। তো যাই হোক, আমরা আমি এখন একটা ক্লাবের সামনে বসে আছি আর ওইদিকে প্রসাদ দিচ্ছে। তো বৌদি আর ওর মেয়ে প্রসাদ খেয়ে নিচ্ছে। তো আমি প্রসাদ খাবো না, তার জন্য আমি একটু বসে ভিডিও করে নিলাম। আর এখানে মাইকিং হচ্ছিল, মানে সাউন্ড বাজছিল, তার জন্য আমি মানে সাউন্ডটা মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট এসে যাবে। তো এখানে একটা পুজো মণ্ডপের সামনে বসে আছি। তো এই পুজো মণ্ডপটা হচ্ছে আমাদের পাড়ারটি, বেশি দূরে না। তো এখন একটু ক্যামেরা করে নিলাম। আর এখন আমরা ভিতরে চলে যাব। দেখো বৌদি আর তার মেয়ে ভিতরে চলে যাচ্ছে। তো এটা আমাদের, আমি যেহেতু বলেছি এটা আমাদের পাড়ার প্যান্ডেল, তো বেশি দূরে না, তো এটা দেখা হয়নি, তার জন্য এটা থেকেই শুরু করলাম। আর এই যে দেখো প্রতিমা, প্যান্ডেলটাও ভারী মিষ্টি, মানে খুবই সুন্দর হয়েছে। আর প্রতিমার মুখটা দেখো খুবই মিষ্টি। তো যাই হোক, এই প্রতিমাটা খুবই ভালো লেগেছে আমার। আর এই যে দেখো এখন আমরা আরেকটা পুজোতে চলে এসেছি। তো আজকে আমি আগরতলা শহরের বিগ বাজেটের পুজোগুলি দেখাবো, সব থেকে যে বড় বড় পুজোগুলি হয় ওগুলি দেখাবো, ওগুলিতেই আজকে যাব। তো আমি আমি নিজেও দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো এখানে দেখো একটু লাইটিং হচ্ছে। তো এই পুজোটা হচ্ছে আমাদের এখানে শান্তিপাড়া, আর এটা পুকুরের ওপার হয়। তো দেখো এখানে লাইটিং হচ্ছে, তোমরা লাইটিংটা একটু দেখে নাও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এলো যে পুজো।
তুমি যে মা আমার মা।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
তো আমি আজকে বিগ বাজারের পুজোগুলি দেখালাম, তোমাদের কেমন লেগেছে বলো? আগরতলার বিগ বাজারের পুজোগুলি, আর আমার সঙ্গে আছে এই যে ওরা, কেমন লেগেছে বলো? কেমন লেগেছে পূজায় বেরিয়ে বলো?
খুব ভালো।
এই যে দেখো কেমন লেগেছে পূজা, কেমন এনজয় করেছো?
খুব ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি।
খুব ভালো এনজয় করেছো। তোমরা আগরতলার পূজা এনজয় করো, যারা কলকাতার আছো তারা সবাই আগরতলার পুজো এনজয় করো, ঠিক আছে? তো দেখতে থাকো, আমরা এখন বাড়ি বলে বাড়ি চলে যাচ্ছি।
আর এই যে দেখো বন্ধুরা, আমাদের আজকের মতো পুজো দেখা শেষ। এখন আমরা বাড়ি চলে যাব। তো রিক্সা পাচ্ছি না, সামনে থেকে রিক্সা উঠে যাব।
তো বন্ধুরা আমি বাড়িতে এসে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, ঠিক আছে? আর আমাদের আগরতলার পুজো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো tata, bye bye, love you.